হ্যালো গাইজ, অনেকেই আছেন যারা নিজের একটি ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছেন কিন্তু জানেন না যে কিভাবে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলতে হয়। তো আজকের ভিডিওতে আমি দেখাবো কিভাবে আপনার ডেস্কটপ কিংবা ল্যাপটপ ব্যবহার করে একটি প্রফেশনাল ইউটিউব চ্যানেল খুলবেন। তো প্রথমে আমরা চলে এসেছি ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে এসে আমরা সোজা চলে যাব ইউটিউবে, অথবা সার্চ করে নিব www.youtube.com-এ। তারপর আমরা ইউটিউবের ডান পাশে যে লোগো সেটাতে ক্লিক করে সেটিংস অপশনে চলে যাব। সেটিংসে গিয়ে আমরা পেয়ে যাব ক্রিয়েট এ নিউ চ্যানেল, আমরা সেটাতে ক্লিক করব। তারপর প্রথম স্টেপ হচ্ছে এখানে আমরা কি নামে ইউটিউব চ্যানেল খুলতে চাচ্ছি ভালো একটি নাম দেব। যেমন আমি আমার চ্যানেলের নাম দিতে পারি সাপোজ অনলাইন ক্লাসেস। নাম দেওয়ার সাথে সাথে এখানে একটি হ্যান্ডেল চলে আসবে। হ্যান্ডেল হচ্ছে আপনার চ্যানেলের যেটা ইউআরএল হবে সেটা। তো তারপর আমরা চ্যানেলটি সুইচ করে নেব। চ্যানেলটি সুইচ করে নেওয়ার পর এখানে লেখা থাকবে কাস্টমাইজ চ্যানেল। তো সেটাতে ক্লিক করে আমরা কন্টিনিউ দিয়ে যাব। দেন এখানে গিয়ে আমরা আমাদের চ্যানেলটিকে সুন্দর করে গুছিয়ে নেব। চ্যানেল সেট আপ করতে প্রথমেই যেটা লাগবে সেটা হচ্ছে একটা ব্যানার ইমেজ, মানে হচ্ছে ব্যানার ইমেজ বা চ্যানেল আর্ট। আমি আপনাদেরকে দেখাই ব্যানার ইমেজ কোনটা। আমি আমার নিজের চ্যানেলে এন্টার করে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে আমার চ্যানেল। এই যে চ্যানেলের ঠিক একদম উপরে আমরা যে ব্যানারটা দেখতেছি, এই ব্যানারটা হচ্ছে চ্যানেল আর্ট বা ইউটিউব ব্যানার বলে আমরা চিনি। তো এই ব্যানারটাই আমাদের ফার্স্টে আপলোড করতে হবে। তো আমরা আমাদের চ্যানেলে ঠিক এই ব্যানারটাই আপলোড করে নিব। তবে এই ব্যানারটা আপলোড করার জন্য একটি নির্দিষ্ট সাইজ আছে যেটা এখানে উল্লেখ করা আছে, এবং এটা 6 MB এর চেয়ে কম হতে হবে বা এর মধ্যে হতে হবে। তো আমরা এরকম একটি ব্যানার নিজের ছবি দিয়ে কিংবা যে কোনো ইনফরমেশন দিয়ে আমরা ব্যানারটা বানিয়ে নিব এবং সেটা আপলোড করে দিব। ব্যানারের পরে যেটা আসছে সেটা হচ্ছে প্রোফাইল পিকচার। এই যে এখানে প্রোফাইলে আমরা একটা লোগো কিংবা নিজের একটি ফ্রেশ ছবি আপলোড করব। যেমন আমি আমারটাতে একটি আমার চ্যানেলে লোগো আপলোড করেছি। আপনারা যদি লোগো না থাকে তো নিজের যে কোনো একটি ভালো ফ্রেশ ছবি আপলোড করতে পারেন, এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা। এবং এই লোগোটি তৈরি করতেও একটি নির্দিষ্ট সাইজ এখানে দেওয়া আছে এবং এটি 4 MB এর চেয়ে কম বা 4 MB এর সমান হতে হবে। তো আমরা একটি পারফেক্ট প্রোফাইল পিকচার বা লোগো আপলোড করে নিব। প্রোফাইল পিকচারের পরে আসছে নাম, যেটা আপনারা চাইলে এডিট করে নিতে পারবেন, তবে নাম বেশি ঘন ঘন এডিট না করাটাই বেটার। একটি ভালো নাম দিয়ে একেবারে খোলাটাই ভালো। এরপর হচ্ছে হ্যান্ডেল, এটা আমি আগেই বলেছি যে আপনার চ্যানেলের ইউআরএল কিংবা যেটা আমরা লিঙ্ক বলে থাকি, যে সব জায়গায় আপনি যে লিঙ্কটা ইউজ করবেন সেটার ডোমেইনটা হচ্ছে এটা। তো এটা আপনি চাইলে এডিট করে নিতে পারেন। তো লিঙ্কের পরে এরপরে আসছে ডেসক্রিপশন। অবশ্যই আপনার চ্যানেলের জন্য সুন্দর করে একটি গোছানো ডেসক্রিপশন লিখে নেবেন। যেমন আপনি আপনার চ্যানেলে কী ধরনের ভিডিও শেয়ার করবেন, আপনার সাবস্ক্রাইবার্সরা আপনার কাছ থেকে কী ধরনের লেসন, কী ধরনের ভিডিও বা কী ধরনের আপনার টিউটোরিয়াল পাবে সেটা সম্বন্ধে আপনি লিখতে পারেন। সাপোজ আপনি লিখতে পারেন যে আমি এখানে ট্রাভেল ব্লগ শো করব, ট্রাভেল ব্লগ শেয়ার করব, আপনারা আমাকে ফলো করুন, সাবস্ক্রাইব করুন। এই ধরনের ছোট্ট একটি শর্ট ডেসক্রিপশন বানিয়ে সেটা আপনারা আপলোড করবেন, অবশ্যই ইংলিশে লিখবেন। এরপরে হচ্ছে ইউআরএল, এই যে এই লিঙ্কটা কপি করে আপনি যে কোনো জায়গায় আপনার ওয়েবসাইটে শেয়ার করতে পারবেন। এরপরে আছে লিঙ্ক, এখানে আপনি আপনার ওয়েবসাইট কিংবা ফেসবুক পেজের লিঙ্ক এখানে অ্যাড করে দিতে পারবেন। মানে আপনার ইউটিউব চ্যানেলের সাথে আপনি আপনার যে কোনো সোশ্যাল মিডিয়া সাইট লিঙ্ক দিয়ে অ্যাড করে নিতে পারবেন। এরপর হচ্ছে এখানে আপনার ইমেল অ্যাড্রেস প্রোভাইড করতে হবে, আপনি আপনার যে কোনো একটি ইমেল অ্যাড্রেস এখানে দিয়ে দেবেন। তারপর ইমেল অ্যাড্রেস দেওয়ার পরে লাস্ট আছে ভিডিও ওয়াটারমার্ক। ভিডিও ওয়াটারমার্কটা কি? আমরা যখন কোনো ইউটিউবে ভিডিও দেখি তখন ইউটিউবের একদম লেফট কর্নারে কিংবা রাইট কর্নারে কিংবা উপরে বা যে কোনো কর্নারে আমরা একটি ওয়াটারমার্ক দেখতে পাই, মানে লোগোর সবচেয়ে ছোট আইকনটা আমরা যে কোনো একটা কর্নারে দেখতে পাই। এটাই হচ্ছে ভিডিও ওয়াটারমার্ক। তো আপনার একটি ভিডিও ওয়াটারমার্ক আপলোড করে নিতে হবে। সচরাচর সবাই নিজের লোগোটাই এখানে আপলোড করে থাকে। তো আপনি আপনার লোগোটি ভিডিও ওয়াটারমার্ক হিসেবে এখানে আপলোড করে দেবেন। তো আপনার যে কোনো ভিডিওতে অটোমেটিক আপনি দেখতে পাবেন যে যে কোনো একটি কর্নারে আপনার ওয়াটারমার্ক শো করছে। কোথায় শো করবে এটাও আপনি ডিসাইড করে দিতে পারবেন, লেফট অর রাইট। তো আজকের ভিডিওতে এটাই ছিল আমার YouTube channel creation. তো ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের ফলো করুন এবং সাবস্ক্রাইব করে রাখুন এবং পরবর্তী ভিডিও পর্যন্ত আমাদের সাথেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।